কেমন করে ভিডিও হয়, রেকর্ড হয়? وكل إنسان ألزمنا طائره في عنقه لنخرج لهم يوم القيامة كتابا يلقاه منشورا। আল্লাহ পাক বলেন, মানুষের গলার ভিতরে অদৃশ্য এক মেমোরি কার্ড দিয়ে দিয়েছি, যেখানে মানুষ তার কৃতকর্ম সব কিছু লিপিবদ্ধ হয়, সেগুলো আমলনামা হিসেবে লিপিবদ্ধ হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে আমলনামা হিসেবে ছেড়ে দিবেন। আমলনামা হয়ে কিয়ামতের ময়দানে ইমানদারদের সামনে থেকে উড়ে উড়ে ডান হাতে এসে পড়বে, আর বেঈমান মুনাফিক কাফের যারা হবে তাদের পিছন থেকে বাম হাতে এসে পড়বে। পিছন থেকে ইমানদারেরা সামনে থেকে ডান হাতে আমলনামা পেয়ে আনন্দিত হয়ে জান্নাতে চলে যাবে, আর বেঈমান যারা, মুনাফিক যারা হবে, কাফের যারা হবে, তাদের পিছন থেকে আমলনামা দিয়ে আল্লাহ পাক বলবেন, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। পাঠ করো তোমার আমলনামা, আজকে তোমার হিসাব গ্রহণ করার জন্য তুমি নিজেই যথেষ্ট। বেঈমান যারা হবে, কাফের যারা হবে, মুনাফিক যারা হবে, আমলনামাগুলো পাওয়ার পরে তারা বলবে, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। এই কোন ধরনের আমলনামা? কোনো ছোটা গুনাও বাদ যায় নাই, বড় গুনাও বাদ যায় নাই, সব কিছু লিপিবদ্ধ হয়ে গেছে। তখন মুনাফিক, কাফের, বেঈমান যারা হবে তারা বলবে, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, এই গুনাহগুলো আমরা করি নাই, তোমার ফেরেশতারা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা লিখেছে। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের ভয়েতে, আল্লাহর আযাবের ভয়েতে মিথ্যা কথা বলবে, বলবে আমরা এই গুনাহগুলো করি নাই, ফেরেশতারা বানিয়ে বানিয়ে লিখেছে। আল্লাহ পাক তখন কি করেন? আল্লাহ পাক বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ পাক বলেন, তখন তার মুখকে বন্ধ করে দেওয়া হবে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, কোন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোন অন্যায় কাজ করেছে, গুনাহের কাজ করেছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। তখন বান্দার কোনো উপায় থাকবে না।